আমি রোজ তো লাইভে আসি। মাসুম আলী, মাসুম আলী তুমি লাইভে আমার আগেও এসছো, আমি দেখেছি। মাসুম আলী তুমি আমার লাইভে আগেও এসছো। মাসুম আলী তুমি কি বলছো? তুমি তো আমার লাইভে আগেও এসছো। আমি কেমন আছো রাহুল, তানুজা দাদা ভাই ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আপু আপনি কি এই শয়তান কি সব কি সব এস এম এস করছে, লে এবার তোকে হাইড করে দিলাম, থাক এবার তুই খুব আজে বাজে এস এম করছে, আজে বাজে কমেন্ট করলে হাইড করে দেবো। কিন্তু বাচ্চা, তা আমি বড় বলেছি, অদ্ভুত তো। বিকিস কেস লিখেছে ভগবান একটু বৃষ্টি দাও। ভগবান ঘুমিয়ে আছে, ভগবান আর কারোর ডাকে সাড়া দিচ্ছে না, বৃষ্টি করছে। No bad comments guys. Tanmoy কি রান্না করছো আজকে? রাহুল তোমার কাছে ভালো আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে? বিকিদা খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? রাহুল তোমাকেও বলছি খাওয়া দাওয়া হয়ে গেছে? দাদা ভাই কোথায় আছো তোমরা সবাই? তুমি লাইভে আছো কি না? আমি কুর্তি পরে আছি, সরি। আপনি কালো আমার কমেন্টে রিপ্লাই দেন নাই। ঠিক আছে ফয়সাল হোসেন, আপনি যেতে পারেন, আপনি আমার কমেন্ট থেকে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। দিদি টাটা, একটু পরে আবার live আসছি। ঠিক আছে ভাই, আবার পরে এসো। প্লিজ লাইক করে দিও, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে নিও, আমার চ্যানেলে ব্লগ ভিডিওগুলো প্লিজ দেখো। ফয়সাল হোসেন প্রথম দিন থেকে আপনি আমার লাইভে আছেন, আপনাকে প্রথম দিন থেকে আমি লাইভে রিপ্লাই করছি, তারপরেও যদি বলেন যে রিপ্লাই করছি না, তাহলে তো আমার কিছু বলার নেই, তাহলে তো আমার কিছু বলার নেই, তাই না? আচ্ছা যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা আমার লাইভে এখন অবধি সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো গো, সবাই রিপ্লাই দেবো। জিটি মোল্লা লিখছে ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? দাদা ভাই তোমরা কেমন আছো বলো? তোমরা কেমন আছো বলো? তোমার নাম কি? আমার নাম শ্রেয়া, আমার নাম শ্রেয়া গো। তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। তোমাদের বাড়ি কোথায়? তোমার কথাগুলো শুনে প্রেমে পড়ে যাবো, তাই নাকি? তাও ভালো।
কেমন আছো? সজল দাদা ভাই কি বলছে গো, আমার কথা শুনে প্রেমে পড়ে যাবে? সোমা সিমসিস live বলছে কেমন আছো? ভালো আছি, আমি আসছি এখন, পরে আসবো। কেন গো কি হলো? সোমা দাসের দিদিভাই আছে, দিদিভাই চ্যানেলে নতুন আমার। রাহুল তনু বলে লিখেছে আমি মারুতি চালাচ্ছি, কোম্পানির কাজে বাইরে আছি, তাই আমার খাবার হয় না। এ বাবা, আপু কয় ভাই বোন আপনারা? আমরা এক ভাই এক বোন। গ্রিন অ্যাট সুমন এসছে, হাই দাদা ভাই কেমন আছো? হাই দাদা ভাই কেমন আছো? রাজিবুল তোমার সাথে বেকার বলতে মানে? রাজিবুল তোমার সাথে বেকার বলতে মানে আমি বুঝলাম না গো। রাজিবুল তোমার সাথে বেকার বলতে? নিউজি হাই কি হাগুয়া লিখেছে আমি নতুন এসছি হায়ুগা। আচ্ছা আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। গ্রিন লিখেছে কি করছো? আমি বসে আছি, তোমরা কি করছো বলো? আমাকে বিয়ে করবে তুমি রাজিবুল? আচ্ছা রাজিবুলকে বলতে বলছে তুমি কি বিয়ে করবে? আমি তো রাজিবুল না। হ্যাঁ আমি খাবার খেয়েছি। আমাকে দাদা বলে কষ্ট দিলে? এই মরেছে, তাহলে কি বলবো, ভাই বলবো? সজল দাদা বলবো না, ঠিক আছে ভাই বলবো এবার থেকে। ঠিক আছে তোমাকে ভাই বলবো গো।